পুরুষের উনি ব্যাপারটা পলিটিক্যাল আনলেও আসলে পলিটিক্যাল না। আল্লাহ তাআলাই তো জুড়ায় জুড়ায় সমস্ত সৃষ্টি, যারা জীবন আছে তাদের সকলকে জুড়ায় জুড়ায় পয়দা করেছে, শুধু প্রাণী না উদ্ভিদও। আমি সায়েন্সের ছোট্ট ছাত্র হিসাবে আমি এটা পর্যবেক্ষণ করেছি যে আল্লাহ তাআলা শুধু প্রাণী জগৎকে জুড়ায় জুড়ায় নয়, উদ্ভিদ জগৎকেও জুড়ায় জুড়ায় পয়দা করেছে। সেটা কেন? এই দুইয়ের সম্মিলনেই পূর্ণতা পায়, একে অন্যের পরিপূরক, সাংঘর্ষিক নয়। সুতরাং মাদেরকে বাদ দিয়ে, বোনদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে আমাদের সমাজ উন্নত হবে, এটা বোকার স্বর্গে বার করা, এটা কখনো হবে না। তা আমরা কি করবো ওনাদের? অনেকে মনে করে যে ভাই বলেছেন যে আফগানিস্তান না, আরেক বোন আমাকে প্রশ্ন করেছিল সাংবাদিক যে এটা আফগান হবে না পাকিস্তান হবে। আমি বলছি না, ইনশাল্লাহ এটা বাংলাদেশ হবে, এটা আফগানও হবে না পাকিস্তানও হবে না। সেই বাংলাদেশটা কেমন হবে, মারা কেমন থাকবে? আমরা বলেছি যে মারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকল পেশায় অংশগ্রহণ করবেন। দুইটা বাড়তি জিনিস সহ, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে সেফটি। এই দুইটার কোনোটাই নাই তাদের এখন সমাজে। এটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। সেই সমাজে আমরা দেখতে চাই যে ওই দুইটা জিনিসও তারা পাবেন, সম্মানের সাথে দেশকে তারা মন প্রাণ উজাড় করে দেবেন। তবে তাদের প্রতি এখন অবিচার করা হয় আর একটা জায়গায়। একজন পুরুষ তিনিও আট ঘন্টা ডিউটি, একজন মহিলা তাকেও আট ঘন্টা ডিউটি করতে হবে। তো তিনি যে মা, তিনি যে গর্ভে সন্তান ধারণ করেন, তিনি যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, বাবা তো এটা করে না। তাহলে এটা তো তার উপরে বার্ডেন, জুলুম। এমন একটা দেশ হওয়া উচিত যে তাদের প্রতি এই জায়গায়ও খেয়াল রাখতে হবে। পুরুষের ডিউটি যদি আট ঘন্টা হয়, তাদের ছয় ঘন্টা করে দেওয়া উচিত। তারা এই দুই ঘন্টা এক্সক্লুসিভলি তাদের ফ্যামিলিকে দেবে। এইভাবে একটা ফ্যামিলি ব্রাইট ফ্যামিলি হিসেবে গ্রো করবে। বিজনেসের ক্ষেত্রে আমার অনুরোধ যে আপনারা আসুন, বাংলাদেশ আসুন, প্রিয় বাংলাদেশে আসুন। আপনারা আমাদের ময়লা আবর্জনাকে দেখে দূরে যদি থাকেন তাহলে ওইটা আরও ময়লা হবে। আপনারা যখন আসবেন তখন এখানকার অভিজ্ঞতা ওখানে কাজে লাগবে। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ফান্ড আর ওখানের হাতগুলো আপনাদের দিকে আগে আসবে, দেশ উন্নতির দিকে যাবে। এটা সিলেটেই করেন আর নর্থ বেঙ্গলেই করেন, দেশ আমাদের ছোট্ট দেশ, ছোট্ট একটি দেশে আঠারো কোটি মানুষ দুনিয়ার। আমি সভাপতি সাহেবকে অ্যাড্রেস করেছি এবং আপনাদের সবাইকে অ্যাড্রেস করেছি। প্রথমে একটা প্রতিবাদ জানাই, আমাকে গেস্ট বলেছেন, আমি এটাতে খুশি না এবং রাজি না। আমি আপনাদের অংশ, অংশ কোনোদিন গেস্ট হয় না। আমি এই ফ্যামিলির মেম্বার, অতএব আমাকে আপনারা আউট করে দিলেই আমার আমি আউট হয়ে যাব না, আমি আসি আপনাদের সাথে ইনশাআল্লাহ। দুই নম্বর, আপনারা কিছু বিষয় ইঙ্গিত করেছেন। মুহিব ভাই কিছু সোসিও পলিটিক্যাল ডিসিশনের ব্যাপারে জানতে চেয়েছেন, আপনাকে ইনভাইট করব এবং আপনার বন্ধু সাংবাদিক বন্ধুদেরকে ইনভাইট করব। উনিশ তারিখ আমাদের একটা সেশন আছে, সেই সেশনে ইনশাল্লাহ মন খুলে আপনারা প্রশ্ন করবেন আর আমরা আমাদের জ্ঞান অনুযায়ী উত্তর দেবো ইনশাল্লাহ। এটা ওখানে রেখে দিলাম। এখন শুধু বিজনেস রিলেটেড দুই একটা কথা বলেই আমরা শেষ করব।